আচ্ছা ঠিক আছে।
শেড ভাই দেখেন, এটা বাড়ি কবুতর এগুলা, এগুলো চার ঘন্টা প্লাস উড়ে ভাই।
এটা আপনার বাড়ির? কতক্ষণ উড়ে এটা? বাজি আছে?
হ্যাঁ এটা মাদি, এটা নয়, বাজি আছে দুটো তিনটা করে দেখেন।
বাজি আছে? এই জোড়া কত দাম যাচ্ছেন? আর এটা একটা জোড়া, এটা নর, এটা মাদি। এই জোড়াটা কেমন উঠবে?
এগুলো কবুতর ভালো উড়বে, আড়াই তিন ঘন্টা উড়বে।
আচ্ছা, এগুলো আমাদের রাজশাহীর পুরাতন ব্লাড লাইনের কবুতর। আচ্ছা, এগুলো জোড়া কত যাচ্ছেন? আমরা দেখাচ্ছি গোড়া টাইপের গিরিবাজ। এটা জোড়া ছিল না?
হ্যাঁ ছিল, বিক্রি হয়েছে।
কত দেবেন এটা? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি প্রিয় দর্শক। আজকে আমরা অবস্থান করছি রাজশাহী কাকনহাটে। আর কাকনহাটটা বসে প্রতি রবিবার আর বৃহস্পতিবার।
ভয় পেলে জানছি না,
বৃহস্পতিবারে হাটটা মোটামুটি বড় হাট, তবে এখন হচ্ছে ধান কাটার সিজন চলছে, এই জন্য হাটে লোকজন কম।
বাড়ি করি তোমার
আর এখানে মূলত রাজশাহী লোকাল গিরিবাজ পাওয়া যায়, আবার ফেন্সি কবুতরও মোটামুটিভাবে পাওয়া যায়।
ভয় গেছে
আর এই হাটে আপনার খাজনা হচ্ছে জোড়া পঁচিশ টাকা, আর সিঙ্গেল কিনলে হচ্ছে পনেরো টাকা। এইভাবে হাটে কবুতর আর কি বিক্রি হয়। তো আমরা এখন আপনাদেরকে কিছু কবুতর দেখাই। ভাই, ওই সবুজ মাটিটা দেখান তো একটু, ইয়ে করেন, লাগাই দেন, লাগাই দেন, এটা লাগাই দেন। এটা
এটা গিরিবাজ ভাই, মাদা কবিতর।
এটা কি বুড়া কবুতর না বাচ্চা কবুতর?
না না, এটা কি বল মাইটা উঠেছে আপনার নয় পড় লেগেছে।
নয় পর, দেখি ভালো করে। হ্যাঁ, নয় পর। এটা ধরা না বাড়ির?
এটা বাড়ি কবিতর ভাই।
এটা কত যাচ্ছেন?
এই দাম চাচ্ছি ভাই তিনশো টাকা।
তিনশো টাকা। দাম দর করা যাবে?
হ্যাঁ দাম দর করা যাবে অবশ্যই।
পা ধরেন তো একটু, পা ধরেন তো দেখি। হ্যাঁ, উড়ান। আচ্ছা, আপনার বাসায় কতগুলো কবুতর আছে?
বাসায় আছে বিশটার মতো।
বিশটা মতো। আচ্ছা, ওই চকলেট কালারটা দেখবো একটু।
এটাও মাদা, এটা জিরা বলে কালার, এটাও বাড়ি কবিতর।
এটাও মাদি কবুতর। আচ্ছা, এটাও আপনার বাড়ির? এটা কত যাচ্ছেন?
এর দাম চাইছিলাম তিনশো ভাই।
তিনশো টাকা। দামাদামি করার সুযোগ আছে না?
হ্যাঁ দাম দামি করার সুযোগ আছে অবশ্যই।
তাহলে হাটের খাজনা হচ্ছে জোড়া হচ্ছে আপনার পনেরো পঁচিশ, আর সিঙ্গেল পনেরো, বড় কবুতরের এটা।
এই একই বাচ্চা বড় সব একই।
আচ্ছা, আর হাট বসে বৃহস্পতিবার রবিবার, শুধু বৃহস্পতিবারে আপনার এই এই হাটটা।
না শুধু বৃহস্পতিবার।
আচ্ছা, মানে কবুতরের হাট শুধু বৃহস্পতিবার। তো দর্শক, আমি প্রথমে একটু ভুল বলছি, যাই হোক, কবুতরের হাট প্রতি বৃহস্পতিবার। আচ্ছা,
ভিডিও করে দেন আমাকে ভালো করে।
ভাই দেখাবে, আমরা দেখবো, সমস্যা নাই।
এই দুটো সাদা শেড ভাই দেখেন, এটা বাড়ি কবুতর এগুলা, এগুলো চার ঘন্টা প্লাস উড়ে ভাই।
এটা আপনার বাড়ির? কতক্ষণ উড়ে এটা? বাজি আছে?
হ্যাঁ এটা মাদি, এটা নয়, বাজি আছে দুটো তিনটা করে দেখেন।
বাজি আছে? এই জোড়া কত দাম যাচ্ছেন?
এগুলোর দাম চাইছি আপনার ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া। দামাদামি করা যাবে।
হ্যাঁ দামাদামি করা যাবে।
আর প্রায় হাটে আসেন?
প্রায় হাটে আসছে পাবে এখানে।
আচ্ছা, ভাইকে চিনে রাখুন, ভাইকে হাটে পাওয়া যাবে আর কি। আচ্ছা ঠিক আছে। দর্শক, কাটাখালী হাটের ব্যাপারী, এখানে ব্যাপারী সাহেব কিছু কবুতর নিয়ে আসছে। ভাই, কি অবস্থা, কেমন আছেন? হাটে কেমন বেচা কিনা?
কবুতর আজকে সারাদিন কবুতর পাওয়া যায়।
তাই কালো একটা জোড়া দেখলাম, কালো জোড়া বিক্রি হয়ে গেল, মাদি বেচে দিলেন।
কাজল নাকি মাদিটা
আচ্ছা, সিরাজি জোড়া কত যাচ্ছেন?
সেরা দিয়ে জোড়া নাই, সিঙ্গেল ওটা।
এ কবুতরটা দেখান তো এটা।
আজ হাইসেল এনেছে, কাঁচিল আনেনি আজকে, হাইসেল দিয়ে কেটে নিয়েছে সব। ভালো আছে।
আচ্ছা,
সাদা সবুজ নাই আর জোড়া নাই।
এটা লোকাল গিরিবাজ না?
হ্যাঁ গিরিবাজ
এটা কত যাচ্ছেন জোড়া?
জোড়া নাই, পনেরোশো টাকা জোড়া,
সিঙ্গেল নর, সিঙ্গেল দাম তাহলে সাতশো টাকা, আটশো টাকা দাম চাচ্ছেন।
আটশো টাকা যাচ্ছে আর এরকমই আবার দুশো টাকা তো হবে।
আচ্ছা, এটার গুণে মানে ভালো।
দু আসলা দু আসলা হবে।
তাহলে আপনাকে কাটাখালী কাকনহাট সব হাটে পাওয়া যাচ্ছে। আচ্ছা, ভাইয়ের নাম্বার দেওয়া আছে আগের ভিডিওতে, আপনি ওখান থেকে নিয়ে নেবেন আর হাটে আসবেন, সমস্যা নাই। ভাই কবুতর নিয়ে এসছেন?
কত নিয়ে এসছে ভাই?
কই কোথায়? হ্যাঁ, কোথায় কবুতর?
ওই পাশে।
ওই ভ্যানের উপরে ওটা। আচ্ছা, আমি যাবো ওখানে। আচ্ছা, এগুলো সব বাড়ির? এই ঘুঘু জোড়াটা কত? আটশো টাকা জোড়া। আর এই যে এটা কসের বোম্বাই মাদি, আর তিনশো টাকা। আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে দেখাচ্ছি রাজশাহী কাকন হাট থেকে। এই হাটে আপনার গিরিবাজ কবুতর, দেশি কবুতর মোটামুটি পাওয়া যায়, ফ্যান্সি কবুতরও পাওয়া যায়। আর অনেকে আমাকে বলে থাকে যে রাজশাহীর ওল্ড ব্লাড লাইনের যে কবুতরগুলো, মানে পুরাতন ব্লাড লাইনের কবুতর, এই কবুতরগুলো আপনারা কাটাখালী হাটে, রাজশাহী কাকন হাটে, নহাটা হাটে পাবেন।
মহিলা ক টাকা?
এটার দাম হলো তিনশো টাকা,
আর এটা
ওটা আড়াইশো টাকা।
ওটা দুশো টাকা দিব।
কাকা ভালো করে খাটতে দেবেন।
আমি চিনি না, আমি আমি চিনি না তো, শুধু মেয়া পুরুষ হলে হবে
এটা গিরিবাজ, গিরিবাজ গোবিন্দ।
এটা এটা কি জিনিস কাকা?
আচ্ছা, এটা গিরিবাজ না দেশি? দেশি,
না, বিদেশি।
দেশি নয়, দেশি নয়, বিদেশি। এটা
ওই দেশের ক্রস, ক্রস ক্রস।
হুম, খরচ
তাহলে আপনি আপনি বললেন কত? দুশো টাকা।
আমি দুশো টাকা বললাম।
আপনি বললেন তিনশো টাকা। তো আর একটু আপনাকে একটু বাড়তে হবে, আপনাকে একটু কমতে হবে, হয়ে যাবে। আচ্ছা,
চাচা দাম কই আপনার?
এটা কত দাম
এ যাও, দিয়ে চলে যায়।
ভাই? এটা কত যাচ্ছেন?
পারবো না কাকা, এটা দামের মালটা লয়,
আর বিশ টাকা লাভ, দাম দাম করো না,
এটা হয়ে যাবে।
মালটা আড়াইশো টাকা কিনে
না না বিশ টাকা দিব।
ভাই কেমন আছেন? আপনার বাসা এখানেই?
না ভাই, আমার বাসা শোনাই চলছে
ও মানে নহাটা আপনার কাটাখালী এগুলো হাটে যান?
না, আমি কাকনহাটি করবো ভাই।
আচ্ছা, এখানে আপনার কালার কালার ম্যাচিং গিরিবাজ দেখান তো জোড়া। ভাইয়ের নামটা কি?
আমার নাম লাল চাঁদ।
লালচান ভাই। লালচান ভাইয়ের কবুতর দেখবো আমরা এখন রাজশাহী কাকন হাট থেকে। আমরা এখানে একটু বসি, বসে থেকে আপনাদেরকে কবুতর দেখাই। খাঁচায় অনেক কবুতর আছে, অনেক কালার, সবগুলো রাজশাহী লোকাল গিরিবাজ। ভাই এটা একটা জোড়া, এটা নর, এটা মাদি। এই জোড়াটা কেমন উঠবে?
এগুলো কবুতর ভালো আড়াই তিন ঘন্টা উঠবে।
আচ্ছা, এগুলো আমাদের রাজশাহীর পুরাতন ব্লাড লাইনের কবুতর। আচ্ছা, এগুলো জোড়া কত চাচ্ছেন?
এগুলা ছশো সাতশো এরকম।
ছয়শো সাতশো চাচ্ছেন। এটা হচ্ছে লাঠি। আচ্ছা, দাম দর করা যাবে তো?
হ্যাঁ করা যাবে।
আচ্ছা, কালো সবুজের মধ্যে জোড়া আছে ম্যাচিং,
হ্যাঁ কালো আছে,
পায়ে লোম ছাড়া হবে না?
পাইলম ছাড়া হবে।
আচ্ছা
তাহলে এখান থেকে
দর্শক, এবার একটা জাক জোড়া দেখাচ্ছি আমরা। এগুলো গিরিবাজ।
হ্যাঁ এগুলা গিরিবাজ, ভালো গিরিবাজ।
আচ্ছা, এই জোড়া এই জোড়াটা কত যাচ্ছেন?
এগুলা ছয়শো টাকা পড়বে।
ছয়শো টাকা। আচ্ছা, মোটামুটি ভালো কবুতরগুলো ছয় সাতশো আটশো এরকমই বাজার যাচ্ছে, তাই না?
আটশো টাকা না, ছয়শো সাতশো।
আচ্ছা ঠিক আছে, আপনার ফোন নাম্বার বলতে পারবেন?
হ্যাঁ বলতে zero one seven eight nine অষ্টআশি বাউন্ন তেইশ।
আচ্ছা বলেন তো। অষ্টআশি বাহান্ন তেইশ। আচ্ছা, ভাইকে আপনারা কাকন হাটেই পাবেন, অন্য কোনো জায়গায় পাবেন না। আমরা এটা গিরিবাজ দেখান তো ওই কবুতরটা একটু দেখি।
হ্যাঁ হ্যাঁ ভাই,
প্রিয় দর্শক, আমরা দেখাচ্ছি গোড়া টাইপের গিরিবাজ। এটা জোড়া ছিল না?
হ্যাঁ ছিল, বিক্রি হয়েছে আড়াইশো টাকা, সাড়ে তিনশো।
কত দেবেন এটা? আর এটা কত চাচ্ছেন? সাড়ে তিনশো টাকা। দাম তো হয়েছে?
না
এখনো দাম বলেনি কেউ। কমবে তো যে দাম চাইলেন সেখান থেকে। আচ্ছা ঠিক আছে, এটা একটু দেখাবেন। এটা মাদি নর, কিন্তু ঠোকাঠুকি করে চুল তুলে দিছে।
এটাও নয়,
এটা কত যাচ্ছেন?
তিনশো টাকা
এটাও দাম দর করা যাবে।
দাম দরকার।
কাকনহাট এখন কবুতরের বাজারে কি অবস্থা?
বাজার ভাই মানে নিম্ন বাজার, খুবই কম,
এখন বাজার কম। আপনার ধান কাটাকাটির জন্য হাটে কাস্টমার নাই?
কাস্টমার না।
আচ্ছা, আপনার বাসা এখানেই? মুরগি কত দিয়ে কিনলেন না বিক্রি করতে এসছেন?
মুরগি কিনলাম
কত কত টাকা কেজি?
চারশো আশি।
বাবা, মুরগির দাম তো ঠিকই আছে। আচ্ছা, মুরগির দাম ঠিক আছে। আমরা এখন এইদিকে একটু দেখবো। ভাই কি দেখছেন এটা কবুতরের?
এমনি মাদি কবুতর তরকারি দেখাচ্ছে,
ও, এই দুটা জোড়া নাকি?
এই দুইটা জোড়া।
আচ্ছা বের করেন তো দেখি আমরা একটু। এই জোড়াটা কত দাম চাচ্ছেন?
এই জোড়ার দাম চাচ্ছি সাড়ে পাঁচশো।
দামাদামি করা যাবে তো?
হ্যাঁ দামাদামি করা যাবে।
আচ্ছা, হাটে কেউ কেউ দাম বলছে?
দাম বলছে চারশো, সাড়ে চারশো।
চারশো সাড়ে চারশো। আচ্ছা ঠিক আছে, রাখেন। এটা এই সবুজ ইয়া চকলেটটা দেখি, এটা নর না মাদি?
জিরেট, এটা মাদি,
আচ্ছা, এটা কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে তিনশো।
তিনশো। আপনার বাড়ির কবুতর?
বাড়ি রেজাল্ট ভালোই দেয়,
এটা রেজাল্ট কেমন ভাই? এক দেড় ঘন্টা এরকম
এক দেড় ঘন্টার বেশি উড়ে, চার ঘন্টা সাড়ে চার বাজি আছে দুইটা করে।
বেশি উঠবে। বাজি আছে? পা পা ধরেন তো একটু দেখি, মানে একটু পা ব্যালেন্স।
আচ্ছা ঠিক আছে, ভাইয়ের বাসা এখানেই?
বাসা এখানে।
আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে দেখাচ্ছি রাজশাহী কাকনহাট থেকে। এটা কিনলেন? কততে কিনলেন এটা?
তিনশো টাকা।
হ্যাঁ, ব্যাপারীর কাছ থেকে না গৃহস্থের কাছ থেকে?
ওরা তো বলছে গৃহস্থ, এখন ব্যাপারী, ওরা ব্যবসা করে।
ও মাদি মাদি।
মাদি মাদি ওরা ব্যবসা করে।
আচ্ছা, হ্যাঁ চোখটা দেখি
গিরাবাজ
আছে ভালো মোটামুটি।
ভালো না?
এটা একটু একটু হিস্টাসিন খাওয়াই দেন বাড়িতে নিয়ে, একটু জ্বর আছে হালকা, মানুষের হিস্টাসিন আছে না, একটা খাওয়াই দেবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে দেখাচ্ছি বাইরে দেশি দেশি।
গোবিন্দ
হ্যাঁ, জোড়া কত এগুলো?
সাড়ে চারশো
সাড়ে চারশো। কেউ দাম বলছে?
দাম চারশো কইছে,
চারশো টাকা বলছে, তাও আপনি দেননি। এইগুলো কার?
এগুলো নাই।
লোক নাই? আচ্ছা প্রিয় দর্শক, আমরা দেখাচ্ছি আপনাদেরকে রাজশাহী কাকনহাট থেকে। হাটে এখানে কবুতর কিনলে জোড়াপতি খাজনা পঁচিশ টাকা, একটা সিঙ্গেল হচ্ছে আহ পনেরো টাকা। এটা হচ্ছে বড় কবুতরের। আর বাচ্চার কথা বলতে পারছি না, বাচ্চা হয়তো একটু কম বা ওইরকমই নিতে পারে। এগুলো কার কবুতর? আপনার? রং দিয়েছেন। এই নটটা কত চাচ্ছেন? এটা দাম
নটটা দাম ষোলোশো।
ষোলোশো। কি নট ওটা?
চারশো বলছে, ঝাড় মুই দিব না। পাঙ্কু পাঙ্কু।
এই নটটার দাম চার।
হ্যাঁ চারশো বলছে।
এটা কি ঢাকায় নর?
না না, পাঙ্কু।
পাঙ্খি কোথা থেকে কিনছিলেন চাচা?
যশোর ঢাকা।
না, এটা অরিজিনাল পাঙ্খি না, অরিজিনাল না। এগুলো কার? এটা বের করেন তো দেখি, এটা এইটা একটু বের করেন তো দেখি কবুতরটা।
কি
এটা রাজশাহী লোকাল গিরিবাজ।
ভাই এটা আপনার, এটা আপনার বলছে বেনারস, লাল বেনারস।
আপনি কোথা থেকে কিনছিলেন এটা?
এটা আমি আপনার, এটা আপনার, এটা আপনার খুলনা থেকে নিয়েছি।
ক্রস গো কবুতর এটা। আচ্ছা যাই হোক, কত দাম চাচ্ছেন এটা?
এটার দাম তো ভাই এখন তো নাই বাজার, তা বাজার আপনার সাড়ে চার পাঁচ।
কতদিন আগে কেনা ছিল আপনার এটা?
এটা আপনার আপনার ছয় সাত মাস হলো।
জোড়া নাই?
জোড়া আপনার, জোড়া আপনার হচ্ছিল, সেক্ষেত্রে আপনার এটা আপনার ইন্দুর আছে, বড় ইন্দুর আপনার কেটে দিয়েছে।
মেরে দিয়েছে। আচ্ছা ঠিক আছে। এই সবুজ মাদিটা একটু দেখাবেন। এর কি জ্বর আসছে নাকি?
না আপনার, আপনার, আপনার খাতার ভিতর তো
আচ্ছা, এটা এটা কত যাচ্ছেন?
এটা চাইছে আপনার হল তিনশো।
এটা উড়ে কেমন?
এটা আপাতত আছে আপনার এক দেড় ঘন্টা রাজশাহী লোকাল করে।
রাজশাহী লোকাল গিরিবাজ এটা। আচ্ছা ঠিক আছে ভাইজান। প্রিয় দর্শক, আমরা আপনাকে দেখাচ্ছি রাজশাহী কাকনহাট থেকে।
যাবো।
এটা মাদি, কত যাচ্ছেন এটা?
এটা মাদি, এটা দাম চাইছে আড়াইশো।
আড়াইশো টাকা। আচ্ছা ভাই দাম বলছেন আপনি না দেখছেন? না ভাই দেখছি, পছন্দ। চোখ টোক মোটামুটি। ভাই এটা রেজাল্ট কেমন?
ভালো ডিম বাচ্চা ভালো দেয়, উড়ে ভালো খেল দেয়, ডিগবাজি দেয়।
না উড়ে কেমন? খেল দেয়? আচ্ছা ঠিক বাজেও দেয়। আচ্ছা ঠিক আছে।
জোড়া সাড়ে পাঁচশো টাকা।
এটা নর, এটা মনে হয় না? আচ্ছা এই কবুতরটা দেখান ভাই, বের করেন তো এই কবুতরটা সবুজটা। হ্যাঁ হ্যাঁ,
এটা নয়, দেখো নাহলে পারলে চলে যাও। হ্যাঁ আগে সব যেটা সেটা না ধরলে
এটা মাদি, এটাও এটাও গিরিবাজ।
মা দিয়ে পরশু দিন কে বুঝতে রাতে কবুতর পালিয়ে যায়।
এটা রেজাল্ট কেমন? দাম দাম চাওয়া দাম চাওয়া দাম আড়াইশো। ভাই জোড়া কাটে বিক্রি হবে?
জোড়া
হ্যাঁ, যদি শুধু কেউ যদি নন নেয় তাহলে কত দাম আসবে?
নিলে বাইরে ভাই দুশো বিশ তিরিশ এরকম দাম আসবে।
আচ্ছা পাখায় টেপ মেরেছেন কেন?
টেপ মেরেছি ভাই, উড়ে যান যেন উঠতে না পারে।
ও ইয়ে পিন সেপ ক্লিপ দিয়ে আটকাবেন, ক্লিপ এখানে এভাবে দিলে এখানে আপনার ইয়া ময়লা জমে, পাখাটা নষ্ট হয়ে যায়, ক্লিপ দিবেন।
এটা বিক্রি হয়ে গেলে ভাই ফাঁসি দেবো।
আচ্ছা ঠিক। তো দর্শক আপনাদেরকে দেখাচ্ছিলাম রাজশাহী কাকনহাট থেকে, এখানে একটু আমরা দেখাবো আপনাদেরকে। এটা বিক্রি হয়ে গেল? কত দিয়ে বেচলেন? দুইশো বিশ টাকা। আপনাকে তো আগে তো দেখিনি, কতদিন হলো কবুতরের ব্যবসা করা? পঁচানব্বই থেকে। আগে নঙ্গি পরে আসতেন? এই কবুতর দেখাতে হবে। এটা কোন কোন হাট করেন? কাকন হাট, সোনাইচন্ডী, এগুলো কেশরে যান? কাটাখালী নহাটা যান না? আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা হ্যাঁ এটা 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 জোড়া গিরিবাজ। আচ্ছা এই জোড়াটার দাম কত যাচ্ছেন? সাড়ে ছয়শো। কেউ যদি মাদিটা নিতে চায় তাহলে সাড়ে তিনশো টাকা পড়বে। মাদি নিতে চাইলে সাড়ে তিনশো টাকা। এটা চাওয়া দাম একটু কম হবে তো? আচ্ছা রাখেন। আর আপনাকে যদি একটা ভালো কবুতর বের করতে বলি তাহলে কোনটা বের করবেন বলেন তো? সবই তো ভালো। আচ্ছা বের করেন তো দেখি।
কাজী গিরাবাদ।
কাজী গিরিবাজ। এটা রেজাল্ট কেমন দিবে? উঠবে কেমন?
হ্যাঁ, উড়োই ভালো।
উঠবে ভালো। এটার দাম, চাওয়া দাম হাজার টাকা জোড়া।
হাজার টাকা জোড়া।
তাহলে আপনাকে কাকনহাটে আসলে পাওয়া যাবে।
হ্যাঁ, পাওয়া যাবে।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলেন তো।
Zero one seven three five পঁচাত্তর চুয়াত্তর
হ্যাঁ, পঁচাত্তর চুয়াত্তর ছত্রিশ।
ছত্রিশ।
আচ্ছা, আপনার নাম?
মোহাম্মদ নুরুল ইসলাম।
নুরুল ইসলাম। ঠিক আছে প্রিয় দর্শক, আপনাদেরকে আজকে দেখাচ্ছিলাম রাজশাহী কাকনহাট থেকে মোটামুটি কিছু কবুতরের বাজার দর জানালাম, ধারণা দিলাম। এখানে রাজশাহী যে পুরাতন ব্লাড লাইনের কবুতরগুলো আছে সেগুলো আপনারা পাবেন। তবে যে প্রত্যেকটা ভিডিওতে আমি যে কথা বলি এটাতেও তাই, আর সেটা হচ্ছে যে যারা জানে বুঝে তাদেরকে নিয়ে আসবেন, আর নিজে জানলে তো হয়ে গেল। আর কবুতর কেনার পরে অবশ্যই সেগুলো আলাদাভাবে রাখবেন, তাহলে আপনার বাড়ির কবুতর মানে নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে না। অন্তত এক সপ্তাহ আলাদাভাবে রাখতে হবে আর কি। তো ঠিক আছে প্রিয় দর্শক, দেখাবো অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।